আগে আমাদের ঐক্যর দরকার ছিল, অত্যন্ত প্রয়োজন ছিল। তাছাড়া ঐক্য ছাড়া আমরা sheikh hasina সরকারের পতন টানতে পারতাম না। একটা বড় দাগে জাতীয় ঐক্য তৈরি করতে পেরেছিলাম বলে এটা হয়েছিল, এবং সেই তৈরি করার ভেতরে তরুণদের একটা বিশাল অবদান ছিল, যার জন্য আমরা এখন ওই তরুণদের অবদান থেকে জুলাই অগস্ট আন্দোলনকে নামকরণও করেছি ছাত্র জনতার আন্দোলন, জনতার আন্দোলন, কিন্তু তবুও ছাত্রর নাম আগে দিয়েছি, কারণ তাদের বিশাল অবদান ছিল এটাকে আপনার ওই যে ওই ঐক্য, জাতীয় ঐক্যটা আরো শক্তভাবে ধরে রাখার জন্য।
জি।
তো জুলাই অগস্টের পর থেকে আমাদের দেশের বিরুদ্ধে যতগুলো থ্রেট আছে, সেটা আমাদের বর্ডার্সের বাইরে বলেন, আমাদের বর্ডার্সের ভেতরে বলেন, এই সবগুলো থ্রেট নিমিষেই উধাও হয়ে যায়নি। আমাদের ঐক্যটা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো এই ঐক্যটা ধরে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের যুগপৎ আন্দোলনে ওই ঐক্য সৃষ্টির শুরু ছিল যুগপৎ আন্দোলন।
জি।
সেই যুগপৎ আন্দোলন শেষ একদিকে একাঙ্গিকে চিন্তা করলে, কিন্তু ঐক্যর প্রয়োজনীয়তা শেষ হয়নি। সো ওই ঐক্যতে আমরা একসাথে আছি।